দিদাই ভালো ভালো আছিল।
দিদা ভালো আছিল, আমি ভালো না।
না, এই প্রসাদ বানানোর সময় দিদের হাতের থেকে সবসময় করে দিত।
হ্যাঁ আচ্ছা, মানে আমার হাতের তো পরে না।
না,
এটি মাটি থরে গেছিল। নিজের মুখে কও, বলে দিদার তো তুমি আরো ভালো।
হুম, যাতে তুই আসলে আরো ভালো।
ক ক। কালকে Manasa puja, এখন Manasa পূজার প্রস্তুতি চলতেছে। আগের দিন সন্ধ্যাবেলার থেকে Manasa পূজার প্রস্তুতি চলে প্রত্যেক বছর। তো এই বছরও প্রত্যেক বছরের মতোই Manasa পূজার প্রস্তুতি শুরু হয়ে গেছে সন্ধ্যের থেকে। অখন বাজে রাত্র প্রায় দশটা বাজে আছে। তো ওখানে মানে হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা। তো ইন্ট্রোটা প্রথমে দিলাম না, ভুলে গেছিলাম, মানে এত রাত্রেবেলা ভিডিও শুট করতে আসি, ইন্ট্রো মানে দিতেই ভুলে গেছে। আচ্ছা যাই হোক, এখন দিয়ে দিলাম। তো ওখানে হচ্ছে Manasa পূজার প্রস্তুতি চলতেছে। কি কি হয়েছে এটি তোমরা দেখাই। আজকে সারাদিন ধরেই চলছে, কিছু ভিডিও করছি না আজকে, সারাদিন প্যাট প্যাট করে করে বৃষ্টি পড়ছে। তারপরে এই বৃষ্টির মধ্যেই সোনার বাবা অনেক কিছু কাজ করছে, মানে আমিও করছি, কিছু দেখানো হয়েছে না। তারপরে এখন দেখামো তোমরা কি কি করা হয়েছে। আর সন্ধ্যার থেকে আমি ঠাকুর ঘরেই আছি, এখনো চলতেছে কাজ, চলো দেখাই। এই যে সোনার বাবা আজকে প্রচুর বাজার করছে, ফল আনছে অনেক রকমের। এই যে মোসাম্বির, তারপরে এটা আছে কি জানি কিন্নর, কিন্নর, তারপরে হচ্ছে নাশপাতি, আপেল, আম। তো এটি রাখছি বাসি পূজার লাগে, আলাদা করে একটা পোটলার মধ্যে বাসি পূজার লাগে রাখছি। নিচে আছে গুড়, তারপরে আছে তরমুজ, এই যে, তারপরে কলা, বাতাসা, এই যে খেজুরের ডিব্বা, তারপরে বড় একটা জাম্বুরা, তারপরে পান, এই যে পানও লাগবো পূজাতে, নারকেল, এটা হচ্ছে মালটা, ইয়ানে আপেল, কলা, তারপরে আম, শসা, সব রকমের ফলই আছে। এই যে চেরি ফল, মুসাম্বির, তারপরে এই যে ইটা, এটা হচ্ছে আমরা এটারে কি কই, তোমরা কে কি কও এটারে কমেন্ট করে জানাইও। আমরা এটারে সিমরা কই, সিমরা মানে ইংলিশে এটার নাম হচ্ছে ওয়াটারমেলন, না সরি মাক্স মিলন, এটা হচ্ছে ওয়াটারমেলন মানে তরমুজ, ওয়াটারমেলন। আর আমরা যেটারে সিমরা কই এটার নাম হচ্ছে মাক্স মিলন। তো এটারে তোমরা কোনখানের ভাষায় কি কি কও কমেন্টে জানাইতে পারো। তারপরে এই যে আনছে শাপলা ফুল, এটি শাপলাই তো নাকি পদ্ম, পদ্ম পদ্ম, ওই যে সোনার বাবা দিক দিয়া কইয়া দিতে আছে পদ্ম, আমি চিনি না, এটি হচ্ছে পদ্ম।
এইদিকে মনসা পূজার ঘট দুইটা লাগে, ঘট আনছে, ঘটের উপরে নারকেল দেওয়ানোর লাগে, মানে এটির উপরে না, মেইন একটা ঘট বইব ওইটার লাগে নারকেল। আর এটি তো হইছে মনসা পূজার ঘট। আর এইদিকে Taler bara ভাজা চলছে, এই যে মাখা, এই যে এখানে এক খোলা নামাইছি আর এক খোলা বইয়েছি হইতেছে। আর এইদিকে সব বাসনপত্র ধুইয়া টুইয়া রাখা দিছি। আগের দিন বাসনপত্র ধুইয়া না রাখলে পরের দিন সকালে বাসন ধুইতে ধুইতে এক দেড় ঘন্টা জায়গা, আর মানে প্রচুর সময় নষ্ট হয়। আর আমরা ঠাকুর একদম সকাল সকাল আইয়ে নটা দশটার মধ্যে, দেরিতে পূজা হইলে সকালের থেকে আস্তে আস্তে সবকিছু করে কমপ্লিট করন যায়, কিন্তু সকাল সকাল নটা দশটার মধ্যে রেডি করা Manasa puja ভীষণ টাফ ব্যাপার। তাও আমি একজন লেগা, যদি কয়েকজন মিললে পূজা করা হয়, সবাই মিলে হাতে হাতে কাজ করে তাইলে সম্ভব, কিন্তু একজনের দ্বারা সম্ভব না নটা দশটার মধ্যে সবকিছু কমপ্লিট করা আগের দিন না করলে। লেগে আগের দিন আমি এটি করে রাখি, যে তালের বড়া টড়া এটি সব আগের দিন করে রাখি। সোনার বাবা রং দেখে দাঁড়ায় দাঁড়ায় আমি কাজ করি।
দিদাই ভালো আসলো,
হ্যাঁ,
দিদাই ভালো ভালো আসলো।
দিদা ভালো আছিল, আমি ভালো না।
না,
কি লাগে কি লাগে?
দিদা এরকম এই প্রসাদ বানানোর সময় দিদার হাতের থেকে সবসময় করে দিত।
হ্যাঁ আচ্ছা, মানে আমার হাতের তো পরে না।
না।
এটা কি হইলো চিন্তা করো, মানে এটি ঠাকুরের পূজার লাগে বানায় কয় কিটা, দিদার হাতের থেকে পড়ে যাইতো, এটি তাই নিয়ে খাইতো। এটা হচ্ছে ছোটবেলার কাহিনী আর কি। ছোটবেলা যে সময় দিদা পূজা করতো, মানে সোনার বাবার দিদা আর কি, তো দিদা সবসময় পূজার এসব বানানোর সময় সন্দেশ এই এরকম তালের বড়া এটি বানানোর সময় নাকি হাতের থেকে পড়ে যাইতো, এটি সোনার বাবারে দিত খাওয়ানোর লাগিয়া। তো আমি হচ্ছে খারাপ, আমার হাতের থেকে পড়ে না, দিদা ভালো আছিল। চিন্তা করো অবস্থা। এই দেখো লতা পাতা গাছপালা, এটিও আজকে সোনার বাবাই সবকিছু দিনের বেলা মানে খুঁজে টুজে আন্না রাখছে আর কি। এটি হচ্ছে মানে ঘটের মধ্যে দেয়, এই ঘটের মধ্যে দেয়। তো কি কি আছে দেখো, আম পাতা মানে আমের প্রল্লব, তারপরে বাঁশ পাতা, এটি আমরা ভাইট পাতা কই, ভাইট পাতা, বাসক পাতা আর বট পাতা, এই যে বট পাতা, আর আছে কচুর ফুল, পোপা যেটারে কয়। তো সব কিছুই তিনটা তিনটা লাগে এই যে। আর পদ্ম ফুল তো তোমরা দেখাইলাম, সব রেডি। আর লাগে হয়েছে কচু পাতা, কলা পাতা, এটি লাগবো। তো এটি আজকে আনছে না, এটি কালকে সকালে আনা হইব। ওই যে Taler bara বানানি প্রায় শেষের পথে, এই যে। আর এটা হচ্ছে লাস্ট খোলা, ওই যে খালি, তো প্রায় শেষের পথে, কিন্তু একটাও আমার হাতের থেকে পড়ছে না। কি করি অখন কছে, এখন ইচ্ছে করে ফালান ছাড়া আর কোনো উপায় নেই। আর এদিক দিয়ে আরেকজনের অবস্থা দেখো, ওই যে তালের বড়ার অপেক্ষায় আছে। আমার মেয়ে যে এত ছোট, আমার মেয়েও এরম করে না। এই যে বুড়া মানুষটা <laughs> যা করে, মানে আজকে এত দিদা ভালো আছিল, আমি ভালো নাই কইয়াই দিছে। এবার তোমরাই বুঝো। তখন মনে হইতেছে যে ইচ্ছা করিয়া কটা Taler bara ফালান লাগবো, হাতের থেকে মাটিত ফালামু, তো ফিরা গেছে কইয়া দম লাগবো। মোবাইল দেখে কিচ্ছু শুনে না। এই দেখো এটি লইছি, এই যে এটি মাটি থরে গেছিল এই বিছনার মধ্যে, এতটি তোমার ভাগ্যে মাটি ধরছে। দেখো তোমার মাইয়াও তো এরম করে না।
আমার মাইয়া তো আমার মতো
ও কেরম, ওরে বাপরে, চোখ বন্ধ করে করে,
গরম তো।
চোখ বন্ধ করে করে এটাকে ফিল করছে।
হুম
টেস্টি। হুম, এবার ভালো হয়েছে নি?
হুম হুম
হ্যাঁ, নাহলে তো খারাপই হয়ে গেছিলাম। দিদা ভালো, আমি খারাপ, মানি নন্ডা কষ্ট।
তুমিও খারাপ না, তুমিও খারাপ না।
হ্যাঁ, ও খারাপ না, দিদার থেকেও বেশি হচ্ছে মনে হয় মাটিত না? দিদার মনে হয় এতটি হতো না, তাইলে তো দিদার থেকে আরো ভালো না?
হুম
হুম, কও নিজের মুখে কও, বলে দিদার তো তুমি আরো ভালো।
হুম যাতে তুই আসলে আরো ভালো শিখছো রে,
কও কও। হ্যাঁ,
সিস্টেমটা জানছো।
ও সিস্টেমটা জানছে কেমনে মাটিত ফরন লাগে, মাটিত কেমনে ফরন লাগে সিস্টেমটা জানছে এতদিনে।
অনেক হাসি মজা হইলো। এবার কাজের পালা, কাজে মন দিতে হইব, কারণ অনেকটা রাত হইয়া যাইতেছে। তখন আমরা কি করতেছি দেখো, কালকে যে জায়গাটাতে পূজা করুম এই জায়গাটার একটু ডেকোরেট করতেছি। ডেকোরেট বলতে মানে একটা পর্দা, এটা কোনোদিন ইউজ করা হয়েছে না, নতুনই, মানে কেনার পরে এটা এমনি যেমনি কিনছি এমনিই রয়েছে। তো এটা একটু পিছন দিয়ে লাগাইতে আসি, যেটা সামনে পূজা করুম। তো আমরা আসলে ঠাকুর ঘরটা একদম ছোট হইয়া গেছে, মানে ঠাকুর ঘরে আমার এমনিতেই একটা বড় সিংহাসন আর একটা ছোট আসন আছে। তো ওই লেগে ঠাকুর ঘরে আর আলাদা করে Manasa puja করণের মতো জায়গাই নাই। আগে বুঝছি না ঠাকুরঘর করণের সময় যে এই ঠাকুর ঘরে আর Manasa puja করণ যাইতো না, এর লাগে ওখানে কি করি ঠাকুর ঘরের দরজার বাইরে দিয়ে এই সামনের জায়গাটাতেই Manasa puja করি আর কি। তো কিছু করার নাই। তো আবার আমরা মনসা পূজার আগের দিন রাত্রেবেলা ঘট বইয়ানোর একটা নিয়ম আছে, মানে আগের দিন রাত্রে মাটির যে দুইটা ঘট, এই ঘরটি বইয়াইয়া রাখতে হয় চন্দন আর তুলসী দিয়া। তো এটাই করতেছিলাম, ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া তারপরে চন্দন বাটটা চন্দনের মধ্যে তুলসী দিয়া ঘটের মধ্যে তুলসী দিয়া তারপরে জোয়ার দিয়া মানে ঘরটা বইয়াই আর কি।
তো আমরা পূজার আগের দিন রাত্রে ঘট বইয়ানোর নিয়ম আছে, ঘটের মধ্যে গন্ধচন্দন দিতে হয়, মানে তুলসী দিয়ে চন্দন দিয়ে তারপরে ঘট বইয়াইতে হয়। তো এটা তো বইয়ালাম, তারপরে এখন মোটামুটি কাজ শেষ, এগারোটা বাজে। এবার ভাত খাইয়া ঘুমামু। স্বর্ণ অলরেডি ঘুমাইতে গেছে, স্বর্ণর বাবারও খাওয়া শেষ, আমি খুশি খাইয়া লাইতে, তা আমার শুধু খাওয়া হয়েছে না, আমি এখন খাইয়া ঘুমামু। কালকে সকাল সকাল উঠতে আবার পূজার প্রস্তুতি শুরু হইব, পূজা করুম। তো আজকের ব্লগটা কেমন লাগছে জানাইও, আর কালকে পূজার ব্লগ আইব, দেখে নিও। আজকের লেগে টাটা, গুড নাইট।